হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ড্রোন আনবক্সিং করব। এটা হচ্ছে ড্রোন, আর এটা হচ্ছে কপি, আর ডিজেআই কপি আর কেউ যে ডিজেআই মিনি থ্রি ড্রোনটা আছে না, ওটাই কপি। এটা মডেল হচ্ছে যে drone Z nine zero zero eight max, ঠিক আছে। এই ড্রোনটা হচ্ছে আজকে আমরা আনবক্সিং করব। চলুন দেখি এটাতে কী কী আছে, এটা কি পরিস্থিতি। এটা হচ্ছে ড্রোনটা প্যাকেট করাই আছে সুন্দর মতো। এটা হচ্ছে ড্রোনের কাভার, এটা দরকার নেই, সেটা রাখলাম। এটা হচ্ছে সুন্দর একটা প্যাকেজিং আসে, দেখেন একদম সেম সুন্দর। তো এটা হচ্ছে ড্রোনটা খুলতেছে। আচ্ছা, এই হচ্ছে ড্রোনের অবস্থা। এখানে চারটা ফাঁকা দেওয়া আছে, একটা স্ক্রুড্রাইভার দেওয়া আছে। ড্রোনটা আপনি কীভাবে ফ্লাই করবেন, মানে উড়ানোর জন্য ম্যানুয়াল গাইড দেওয়া আছে একটা। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে ড্রোনের ক্যামেরার লোকেশন আর কি, অ্যাপসের মাধ্যমে যখন ড্রোনটা উড়াবেন তখন এই দুইটা এটা দেওয়া আছে। আর আছে কি, ও দুইটা ব্যাটারি দেওয়া আছে, দুই হাজার এমপিয়ারের দুইটা ব্যাটারি আছে, দেখেন এইটাও দুইটা ব্যাটারি। আর হচ্ছে যে ড্রোনটা, ড্রোনটাকে ছেড়ে রাখলাম, রিমোটটাকেও ছেড়ে রাখলাম, এখানে রাখলাম, এটাকেও অফ করে দেব। এখন আসেন ড্রোনটা দেখে। এখন হচ্ছে আমরা ড্রোনটা উড়াবো না, জাস্ট চালু করব আর দেখবো যে কী অবস্থা। তো এবারে প্রথম থেকে এটা সামনের দুইটা আগে, পরে পিছনেরটি। এই হচ্ছে ড্রোনটা, ফুল ড্রোন সেট। এটা হচ্ছে রিমোট, রিমোটটা সুন্দর মজবুত আছে, হেভি। এখানে মোবাইল রাখবেন, মোবাইল। এটা হচ্ছে ব্যাটারিতে চালিত, হ্যাঁ, তিনটা পেন্সিল ব্যাটারি, সেখানটা হচ্ছে ব্যাটারি, হচ্ছে ড্রোন। আর ড্রোনে কিন্তু ক্যামেরা আছে, হ্যাঁ এখানে ক্যামেরা আছে, এইচডি ক্যামেরা আর কি। বলে এইচডি, এটা তো আর এইচডি, এইচডিতে কাজ হবে না। দেখে আমরা একটা ব্যাটারি ঢুকাই, ব্যাটারি ঢুকাই এখন দেখি কি অবস্থা। তো এই যে দেখতে এই জায়গাটা একটা জায়গা আছে এখানে ব্যাটারি ঢুকানোর জন্য। তারপর আমরা ওখান থেকে চালু করব। তো এই দেখেন দেখছেন চালু হয়ে গেছে। ড্রোনটা চালু করলাম। এবার রিমোটটা চালু করবো। হ্যাঁ, রিমোটটা হচ্ছে প্রথম এইটাকে দিতে হয়। রিমোটের কিছু বলি আমি, হ্যাঁ রিমোটটার সম্বন্ধে। এটা হচ্ছে যেমন আপনার সেন্সার বাটন, যেটা দেখা যাচ্ছে কিনা জানি না, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে সেন্সার সেন্সার বাটন। আর এটা হচ্ছে ড্রোনের আপনার লাইট, যেমন যেমন লাইট বন্ধ করবেন বা চালু করবেন ওইটা। আর স্পিড, ড্রোনটা যদি বহুত স্পিডে চালাচ্ছেন তাহলে এটা আর কি ডাবল ট্যাপ করে আর কি এগুলো করতে হয়, আপনার গাইডটা করে নিলে হবে। আর হচ্ছে ড্রোন উপরে নিচে করার জন্য, মানে আপনি উঠাবেন যখন, এটা যা উঠাবেন আবার নামাবেন। আর এটা তো হচ্ছে ড্রোন রিমোট চালু করারই। এটা হচ্ছে ড্রোনটা যখন অনেক দূরে চলে যায় তাহলে এই বাটনটা টিপ দিলে ড্রোনটা রিটার্ন আসবে। আর এটা হচ্ছে আপনার ড্রোন ফ্লিপ, এই ড্রোনটাকে আপনি পল্টে দিতেছেন এটা আর কি। আর এখানে দুইটা আছে, এটা হচ্ছে ক্যামেরাকে উপরে নিচে করার জন্য। আমি এখন রিমোটটা কানেক্ট করতেছি। তাই হচ্ছে রিমোটটা কানেক্ট করার জন্য প্রথম আপনাকে এটা উপরে নিচে করতে হবে, তারপরে এই দুইটাকে টেনে এই কোনায় নিয়ে যাবেন, এই কোনায় যখন আওয়াজ দেবে তখন রিমোট কানেক্ট হয়ে যাবে। এখন হচ্ছে আমি লাইটটা বন্ধ করব, লাইট বন্ধ করলাম, হচ্ছে ড্রোন। তো এখন এখানে জাস্ট খালি চালু করবো, কিন্তু উড়াবো না, আমার এর সাথে বাইজে যাচ্ছে এই আর কি। এখানে চালু করলাম, এখন ঘুরতেছে। হুম, এটা হচ্ছে গিয়ে এখানে উড়ানো ঠিক না, কারণ কি এটা আপনার এটা এখানে রুম, তো রুমের ভিতরে সমস্যা, তার জন্য আমি রুম উড়ালাম না, জাস্ট একটুকু দেখালাম। তো যদি এই হচ্ছে ড্রোন, লাইটগুলো কিন্তু সুন্দর আছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা লাইট আছে। হ্যাঁ, এখানে একটা এখানে একটা ক্যামেরা আছে, একটা ফলো বাটন আছে, আপনার হাঁটলে ড্রোন আপনার সাথে হাঁটবে। আর এটা হচ্ছে যে আপনার ক্যামেরা, বলছিলাম না ক্যামেরা বাটন, এই যে এটা, এটা দিলে হচ্ছে যে আপনার উপরে, আর এছাড়া একটা দিয়ে যখন করবেন না তখন হচ্ছে নিচে, এই যে নিচে যেদিক নিতে মন চায় আপনি তখন নিতে পারবেন, এই আর কি। এখানে হচ্ছে অবস্থা। আর হচ্ছে ড্রোনটা, এই যে দেখুন, এখন আমি যদি এটাকে এই করি, এটা উপরে উঠে যাবে। দেখেন দেখেন দেখেন, সেই একদম মানে এইসব আবেগে অবস্থা, বুঝছেন?
আওয়াজটা কিন্তু জোস, বাবা লেগে গেছে গা। যাই হোক, কিছু হয় নাই, ফাইবার পাতা, কিছু হয় না এগুলা, যদিও জোর লাগে নাই। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।